কি সমস্যা? আর বাবা কি হয়েছে আপনার? আমি আপনার সাথেই কথা বলতেছি, আপনি বুঝতেছেন না? এভাবে বলদের মতো হাসতেছেন কেন? বুঝছি, ভং ধরছস না? ভং ধরছস? আবার হাসে, বেকুব কথা কথা।
কিরে, এভাবে তাকিয়ে আছিস কেন? আরে বাবা কথা বল, কি হয়েছে? শিষ্য, আমি গুরু হয়ে নির্দেশ দিচ্ছি, সবকিছু খুলিয়া ব্যক্ত করো।
গুরু? কিসের গুরু? তোমাকে যে গুরু মানবে সে আজ তো একটা গরু।
গুরু হবে কেন?
কারণ গরু যদি গাধা হয় শিষ্য তো গরুই হবে।
ছি, তুই তোর বাবাকে গাধা বলতে পারলি?
আমি আমার বাবাকে বলি নাই, বলছি এক ভণ্ড গুরুকে। আজকে তোমার জন্য, তোমার জন্য আমার ইঞ্জিন নষ্ট হতে যাচ্ছিল।
ইঞ্জিন নষ্ট মানে?
মারিয়া, মারিয়া ঠিক হাঁটু দিয়ে কাট দিলাম না, ঠিক হাঁটু দিয়ে এইভাবে বাড়ি মারতে চাইছিল।
থাক বাবা, মন খারাপ করিস না। এই যন্ত্রণা কোনো নারীর পক্ষে বোঝা সম্ভব না।
শোনো, আজকের পর থেকে তোমার আর কোনো বুদ্ধির আমার দরকার নেই,
একটু ধৈর্য ধর বাবা, একবার না পারিলে দেখো শতবার।
একবারও না।
কিরে, কিছু বলবি?
এসব ব্যায়াম করে কি হবে? একদিন তো শ্বশুর বাড়ি যেতে হবে।
হুম, এর জন্যই তো করতেছি।
এই জন্য করতেছ?
হ্যাঁ, জামাই সহ শ্বশুর বাড়ি কেউ জানি নির্যাতন করতে না পারে তাই।
নির্যাতন করলে তখন কি করবি?
এই যে ব্যায়াম করে হাত শক্ত বানাইতেছি, শ্বশুর বাড়ির কেউ নির্যাতন করতে আইলে এই যে এমনি উড়ো ধরো মাইট।
বাবারে বাবা, তুই এমন কেন? ভয়াবহ।
শোন, দুনিয়াতে টিকে থাকতে হইলে সব ধরনের প্রস্তুতি নিয়ে রাখা উচিত।
তোকে যে বিয়ে করবে তার কপাল নিয়ে আমার খুব টেনশন হইতেছে।
আরে টেনশনের কিছু নাই, জামাই যদি ভালো হয় তাহলে কোনো টেনশনই নাই, আর যদি তেড়ি বেরি করে তাহলে মায়ের উপরে কোনো ওষুধই নেই, মায়ের একদম সোজা বানায় ফেলবো।
তুই মারলে সোজা হবে না, হাড্ডি গুড্ডি ভাঙ্গা একদম পাকাই হয়ে যায়।
এখন যাবি এখান থেকে নাকি তোরেও মায়েরা বাঁকা বানায় ফেলবো?
যাইতেছি যাইতেছি, ফালতু বোন।
এই তুই কি বললি? দাঁড়া।